আসসালামু আলাইকুম, গুড মর্নিং। আজকে হইতেছে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি সাত তারিখ। Happy New year সবাইকে। সাত দিন চলে গেছে নিউ ইয়ারের। আজকে এত কুয়াশা পড়ছে, এখন বাজে সকাল এগারোটা, কিন্তু এখনো অন্ধকার, মনে হইতেছে যে ছয়টা বাজছে। এত কুয়াশা পড়ছে, সকালে মনে হইতেছিল যে কিছুই সামনে কিছুই দেখা যাইতেছে না, এরকম অবস্থা। এখন তো একটু দেখা যার, দুপুর হয়ে যাবে কিছু সময় পরে, এগারোটা বাজে এখন। চলে যাচ্ছি আমার ছেলেকে স্কুলে ভর্তি করতে, তারপর চলে যাব ঘরের জন্য কিছু বাজার করতে। এই যে দেখেন কি অবস্থা, এত ঠান্ডা। আমার অবশ্যই ঠান্ডা ভালোই লাগে, শীতের সিজন আমার অনেক পছন্দ। আমার ছেলের স্কুলে চলে আসছি, ও এখন ক্লাস ফোরে ভর্তি হবে। আলহামদুলিল্লাহ এ প্লাস পাইছে আমার ছেলে, এ প্লাস পেয়ে থ্রি থেকে ক্লাস ফোরে উঠছে। আজকে ওরে ভর্তি করব নতুন ক্লাসে, সবাই দোয়া করবেন।